এটি হলো স্বপ্নীল এয়ার ফ্লো মশারি। এটি বাজারের যে কোনো সাধারণ মশারি থেকে সম্পূর্ণ আলাদা। এই মশারিটি টানানোর পরে আপনার ঘরের লুকটাই না চেঞ্জ হয়ে যাবে, কারণ এই মশারির ফেব্রিক, এর যে কালার কন্ট্রাস্ট, ডিজাইন, এছাড়া এই মশারিতে যে কুচিগুলো দেওয়া হয়েছে এবং এই মশারির যে সুইং কোয়ালিটি, তা বাজারের অন্যান্য সব মশারির থেকে একদম আলাদা, যেটি আপনি হাতে পেলেই বুঝতে পারবেন। এছাড়া এই মশারির টপ টু বটম এত সুন্দর করে কাজ করা একদম নজরকাড়া। সব থেকে বড় কথা, এই মশারিটি সম্পূর্ণ এয়ার ফ্লো, তাই এখানে পর্যাপ্ত ফ্যানের বাতাস ঢোকে, অর্থাৎ আপনার রাতের কমফোর্ট ঘুমের নিশ্চয়তা প্রদান করে। তাই এখন সিদ্ধান্ত আপনার হাতে, বাজারে সাধারণ মশারি কিনে আপনি কি অস্বস্তিতে পড়তে চান, নাকি এভাবে একটি কমফোর্ট সাউন্ড স্লিপ দিতে চান? স্বপ্নীল এয়ার ফ্লো মশারি রয়েছে ভিন্ন ভিন্ন কালার এবং ডিজাইনের। আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি তাই সহজেই বেছে নিতে পারছেন। আমরাই একমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি বিধায় এই মশারিতে আমরা দিতে পারছি 100% নিশ্চয়তা। বাজারের অন্যান্য যে কোনো মশারি থেকে এর টেকসই হবে বহু গুণ বেশি। তাছাড়া আপনারা বিশেষ সুবিধা পাচ্ছেন, এটি যে কোনো কালার ও সাইজে কাস্টমাইজ করে নিতে পারছেন। সারা বাংলাদেশের প্রায় 1 কোটি পরিবার আস্থা রেখেছে স্বপ্নীল এয়ারফ্লো মশারির উপর। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন shwapnil.com থেকে এই আপনার পছন্দের মশারিটি, এবং আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনি উপরের ওয়েবসাইট থেকেও এখন অর্ডার করতে পারছেন।